নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, তাদের প্রত্যেককে ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো প্লিজ পজিটিভ থাকো আর প্লিজ পাশে থেকো যেভাবে আছো। চলো আগে পজিটিভ হও, পজিটিভ ভাবে যুক্ত হও। যে মানুষটার জন্য দেখছো সে কি ভাবছে, আজকে আমার এই প্রশ্নটা, তার সঙ্গে যুক্ত হও এনার্জি দিয়ে। এখান থেকে নেব একটা কার্ড, সেখান থেকে নেব তোমাদের সম্পর্কের উপর কি ব্লেসিং আছে বা কি বার্তা। এখান থেকে যে দুটো কার্ড নেব, একটা ব্লেসিং আর বার্তা নিয়ে দুটো কার্ড নেবো, আর এটা থেকে নেব নটা, মোট এগারোটা কার্ড নেব। এটা থেকে নেব নটা। আমি আজকে যে প্রশ্নটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনার কি ভাবছে, তোমাদের সম্পর্কটা নিয়ে তোমাদের পার্টনার কি ভাবছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের মধ্যে কি পরিবর্তন তোমার পার্টনার চায়, সে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে যার কথা ভেবে দেখছো। জেনারেল রিডিং সবাই দেখবে, কোনো ব্যাপার না, প্রত্যেকে দেখতে পারো, যতটুকু মিলবে ততটুকু নিয়েও বাদ বাকিটা ছেড়ে দেবে, কারোর না কারোর মেসেজ হিসেবে নিশ্চয়ই লাগবে। পজিটিভ থাকো এই জন্য বলি, যেমন এনার্জি পিক করবো সেরকম ভাবে তোমাদেরকে বলতে পারবো। তোমরা অন্তত উল্টো দিকে মানুষটার এনার্জিটা কিছুটা বুঝতে পারবে যে সে কি চাইছে মন থেকে, এই মুহূর্তে সে কিরাম আছে। কারোর সঙ্গে একটু মিলবে, কারোর সঙ্গে অনেকটাই মিলবে, কারোর সঙ্গে হয়তো একদিন একটু কমই মিলবে, কিন্তু কিছু না কিছু মেসেজ তোমরা পাবে। এখান থেকে আজকে নটা কার্ড নিয়ে দেখে নেবো এই সম্পর্কের মধ্যে তোমার পার্টনার কি পরিবর্তন চায়, এছাড়া আর কি ভাবছে সে। চলো দেখে নিই। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনার এই সম্পর্কে কি পরিবর্তন চায়, কি চায় তোমাদের সম্পর্কের মধ্যে পরিবর্তন চায়। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনাররা কি চায় এই সম্পর্কে। ক্রিয়েটিভিটি, ফার্স্ট কার্ড এটাই বলছে যে আরো সে সুন্দর করে কিছু করতে চায় এই সম্পর্কটা, যে তোমার যেমন তোমাদের সম্পর্কটা আছে এই মুহূর্তে, সে সেটাকে আরো ভালো করতে চায় এবং চায় এই সম্পর্কের মধ্যে আরো নতুন কিছু হোক।
তোমাদের সম্পর্কটা যেরকম ভাবে চলছে, তোমরা যেরকম ভাবে চালাচ্ছ সম্পর্কটাকে, সে চাইছে আরো ভালো কিছু হোক তার মধ্যে, আরো নতুন করে সে কিছু ক্রিয়েট করতে চাইছে। প্রত্যেক সম্পর্কে তোমাদের মধ্যে নিশ্চয়ই কিছু বোঝাপড়া আছে, প্রত্যেক সম্পর্কের মধ্যে কিছু বোঝাপড়া থাকে, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, সে সেটাকে আরো মজবুত করতে চাইছে। এই মুহূর্তে তার মনে হচ্ছে সম্পর্কটা তো ভীষণ সুন্দর, কারণ এখানে যা কিছু আছে কার্ডটা এটাই বলছে সবকিছু খুব সুন্দর। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাদের এই সম্পর্কটাকে সব থেকে যেটা আগে বলবো সেটা হচ্ছে খুব সুন্দর সম্পর্ক একটা দেখে, যেটা একটা প্লাস পয়েন্ট যে সে সম্পর্কটাকে খুব সুন্দর দেখে। এবার কি চাইছে সে আরো কিছু সুন্দর কর, মানে আরো যেটা তোমাদের সম্পর্কের মধ্যে আছে সেটাকে আরো ভালোর দিকে নিয়ে যেতে। তো তোমাদের মধ্যে যেরকম বোঝাপড়া আছে সেটাকে আরো স্ট্রং করতে, তোমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা আছে সেটাকে আরো স্ট্রং করতে, তোমরা হয়তো একটু কোথাও ঘুরতে বেড়াতে যাওয়ার প্ল্যান আছে সেটাকে সাকসেস করতে, বা তোমরা যে একে অপরের সঙ্গে যেভাবে সময় কাটাও সেটাকে আরো সুন্দর করতে, কিছু সুন্দর মুহূর্ত সে সৃষ্টি করতে চাইছে এবং সে তোমার সঙ্গে কাটাতে চাইছে কিছুটা সময়, এই সম্পর্কের বন্ডিংটা আরো স্ট্রং করতে চাইছে। যদি সার্বিকভাবে বলি তো অতি অবশ্যই সে আরো কিছু ইনভেস্ট করতে চাইছে এই সম্পর্কে, যেটা সম্পর্কটাকে আরো সুন্দর করে তুলবে, কেননা এমনি তার চোখে এই সম্পর্কটা একটা সুন্দর। তো অতি অবশ্যই তার প্রথম চিন্তা ভাবনা আমরা কি দেখছি যে পজিটিভ চিন্তা ভাবনা, যে এত সুন্দর সম্পর্ক এটাকে আরো কি করে সুন্দর করা যায়। কি ভাবছি সম্পর্ক নিয়ে একটু দেখিনি, প্লিজ হেল্প কর আমার ভিউয়ার্স এর পার্টনাররা আর কি ভাবছে সম্পর্কটা নিয়ে। মনের মধ্যে সে কোনো রকম কোনো দ্বন্দ্ব রাখতে চাইছে না, কোনো কনফিউশন সে ভুগতেও চাইছে না, সে চাইছে যেটা করবে সেটা একদম মনস্থির করে ঠিকঠাক ভাবে করা। এবং শুধু তাই নয়, সব থেকে বড় কথা হচ্ছে যে সেটা চাইছে যে এখানে কেউ তো আছে যার থার্ড আই খুব, আমি এটা এই কার্ডটা কন্টিনিউ পাচ্ছি কারণ আমি সবসময়তেই বলি যে এনার্জিটা আসে দেখবে সেটা কিছুদিন কন্টিনিউ করে, তারপর আবার সেটা শিফট হয়। তো এখানে অতি অবশ্যই বলবো কেউ তো আছো যে খুব পজিটিভ, যার থার্ড আই খুব অ্যাক্টিভ, তার মানে সে হয়তো কিছু মেডিটেশন বা কিছুর সঙ্গে যুক্ত, যেটা তাকে সাহায্য করে যে অন্য মানুষটা উল্টো দিকে মানুষটার ভাইব্রেশনটা বুঝতে, বা শুধু অন্য মানুষের কেন, কোনো মানুষের সঙ্গে সে কথা বলে তার ভাইব্রেশনটা খুব ভালো করে বুঝতে পারে, কোনটা ভালো কোনটা খারাপ সেটাও সে বুঝতে পারে। সব থেকে বড় কথা হচ্ছে সে ইনটিউশন পাওয়ারটাকে ফলো করে, আর তার মধ্যে যে পজিটিভিটি আছে সেটাও মানুষকে মানুষ নিতে পারে, তাই জন্য তার সঙ্গে থাকতে অনেকে হয়তো ধরো তোমাদের যারা চেনাশোনা আছে তোমাদের সঙ্গে সময় কাটাতে বা তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে হয়তো এই জন্য যে অনেকেরই এখানে আসো যে ভাইব্রেশনটা খুব ভালো ভাইব্রেশন। এবং এখানে এটাও বলবো তোমার পার্টনার তোমাদের এই সম্পর্কের ভাইব্রেশনটাকে খুব ভালো দেখে, মানে যেহেতু তোমাদের মধ্যে নেগেটিভিটি এই মুহূর্তে কার্ড সেটাই বলছে যে নেগেটিভিটি যেহেতু নেই, সে অন্তত তোমার মধ্যে কোনো নেগেটিভিটি দেখে না। তো তোমার সঙ্গে কাটানোর সময়গুলো তার কাছে একটা সুন্দর মুহূর্ত, বা তোমার কাছে তোমার সঙ্গে কাটানোর সময়গুলো তার জীবনে তার কাছে একটা অ্যাসেট হিসেবে সে দেখে। আর কি ভাবছে তোমাদের পার্টনার?
এখানে তোমাদের সম্পর্কটা, তোমার পার্টনার ম্যাচিউরিটি, সেটা তোমার পার্টনার ভাবছে যে তোমাদের সম্পর্কটা না আস্তে আস্তে অনেকটা ভালো হয়েছে। শুরুটা তোমাদের যখন হয়েছিল তখন তোমাদের যা চিন্তা ভাবনা ছিল, তখন তোমরা যেভাবে মিট করতে, তখন তোমরা যেভাবে একে অপরকে বুঝতে, আজকে যদি তোমরা পেছন ফিরে দেখো তো দেখবে যে সেখানে থেকে তোমাদের বন্ডিংটা আরো স্ট্রং হয়েছে, সেখানে থেকে তোমরা একে অপরকে আরো বেশি বোঝো, সেখানে থেকে তোমাদের সম্পর্কটা আরো ভালোর দিকে গেছে। কিছু না কিছু তো তোমাদের সম্পর্কে ভালো কিছু পজিটিভ কিছু চেঞ্জ হয়েছে, যেটা তোমাদের সম্পর্ককে অনেক ভালো করেছে। তো অতি অবশ্যই তোমার পার্টনার দেখে যে তোমাদের সম্পর্কটা আগের থেকে অনেকটা ভালো হয়েছে, যে তোমাদের সম্পর্ককে অনেকটা তোমাদের বোঝাপড়াটা, তোমাদের কথোপকথন বা তোমাদের যেভাবেই তোমরা সময় কাটাও না কেন, তোমাদের সম্পর্কের যে নিজস্বতাটা সেটা আরো সুন্দর হয়েছে। এখানে তোমার পার্টনার অন্তত এটা ভাবে যে চলতে চলতে তোমরা অভিজ্ঞতা যে সঞ্চয় করলে তোমাদের এই সম্পর্ক থেকে, সেটা কিন্তু তোমার সম্পর্কটা তোমাদের অনেকটা স্ট্রং করেছে। তোমরা একে অপরকে অনেকটা বুঝতে পারছো, একে অপরকে অনেকটা কমপ্লিট করছো, একে অপরকে অনেকটা পজিটিভিটি দিচ্ছ। তো অতি অবশ্যই এখানে কেউ তো আছো যারা একে অপরকে কমপ্লিট করো, একে অপরকে একটা গুড ভাইবস দাও, কোথাও একটা তাকে সম্পূর্ণতা দাও। তোমার পার্টনার অন্তত এটা ভাবছে যে আগের থেকে সম্পর্কটা অনেক ভালো হয়েছে, নিশ্চয়ই হয়েছে, তোমরাও সেটা হয়তো বুঝতে পারো। আর কি ভাবছে, যেমন সে মন থেকে চায় যে সম্পর্কটা আরো ভালো হোক, আবার সেটাও জানে যে আগের থেকে সম্পর্কটা আরো ভালো হয়েছে। এখানে তোমার পার্টনার কোনোভাবেই চায় না যে তোমাদের মধ্যে কোনো একটা দূরত্ব থাকুক, সে সবসময় চায় তোমাদের এই সম্পর্কটা খুব সুন্দর হোক। এখানে কেউ আছো যে একটু স্পিরিচুয়াল, আচ্ছা এখানে তোমাদের বলবো তোমাদের পার্টনার মন থেকে চাইছে যে তোমাদের সম্পর্কটা যেন খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হয়। তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু সমস্যা থেকেও থাকে, সেটা তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে যে আস্তে আস্তে আমরা মিটিয়ে নেবো, আমাদের সম্পর্ক আমরা সেগুলো ঠিক করে নেবো। এবং তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু অসুবিধা থেকেও থাকে, তোমার পার্টনার অতি অবশ্যই এই মুহূর্তে অন্তত সেটাই চাইছে মন থেকে যে কি করলে তোমাদের সম্পর্কগুলো ঠিক হয়ে যাবে, কি করলে তোমাদের মধ্যে যদি একটু সমস্যা থাকে সেগুলো মিটে যাবে। তাই তোমাদের পার্টনার কখনোই এখানে চায় না যে তোমাদের সঙ্গে কোনো রকম কিছু দূরত্ব থাকুক বা কোনো ভুল বোঝাবুঝি থাকুক বা কোনো গ্যাপ থাকুক, বা তোমরা কেন এখানে তোমরা কেউ আছো যারা ইমোশনাল ভীষণভাবে অ্যাটাচ, ইমোশনাল দিকটা খুব তোমারও যেমন হয় তারও তেমন হয়।
কেউ তো আছো খুব মন থেকে যুক্ত, তো অতি অবশ্যই এখানে তাই জন্য চাইছো যে কোনোভাবেই যেন সম্পর্কের মধ্যে কোনো এমন কিছু না থাকে যেটা তোমাদেরকে একটা সেপারেশন দিচ্ছে। যদি সেটা দিয়েও থাকে তো তোমার পার্টনার চায় সেটাকে সুন্দর করে মিটিয়ে নিতে। আর কি ভাবছে তোমাদের সম্পর্কে, আর কি পরিবর্তন চাইছে তোমার পার্টনার? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনার সম্পর্কে আর কি পরিবর্তন চাইছে। তোমার পার্টনার চাইছে যে যেরকম ভাবে তোমাদের সম্পর্কটা এগোচ্ছে, তোমরা একে অপরকে সাপোর্ট করে আস্তে আস্তে এগো। যখন তোমরা এগোতে শুরু করবে, একই জায়গায় যদি দাঁড়িয়ে না থাকো, সমস্যা যাই থাকুক না কেন, তোমরা একটা ঠিক জায়গায় গিয়ে পৌঁছে যাবে যে তোমাদের গন্তব্য। এখানে তোমাদের পার্টনার মন থেকে এটাই চাইছে যে যেরকম ভাবে তোমরা এগোচ্ছ, তোমাদের সম্পর্কটা যেভাবে টুকটুক করে আস্তে আস্তে এগোচ্ছে, বা যাদের যেরকম ভাবে যেরকম ভাবে তোমরা ভেবেছো, যেরকম ভাবে তোমরা এক পা এক পা করে এগোচ্ছ। কারণ এখানে কেন বলছি, এখানে একটু তোমাদের সম্পর্কটা ধীর গতিতে এগোচ্ছে, তো অতি অবশ্যই কিন্তু এগোচ্ছে, এটাও ঠিক কথা যে এগোচ্ছে। তো এখানে তোমার পার্টনার এই জন্যই বলছে যদি আমরা চলতে থাকি তো আমরা থামবো না, মানে আমরা ঠিক এক পা এক পা করে হলেও এগোবো, একটা ভালো কিছুর দিকে গিয়ে আমরা ঠিক গিয়ে দাঁড়াবো। তো অতি অবশ্যই তোমার পার্টনার এখানে মন থেকে এটাই তোমার বার্তা দিচ্ছে, বা সে এই অন্তত সম্পর্কতে এই পরিবর্তনটাই চায় যে এই সম্পর্কের মধ্যে কোনো স্টাকনেস যেন না আসে। সম্পর্কটা তোমরা তোমাদের মধ্যে যেমন ভাবে এগুচ্ছ সেরকম এগো, তাহলে কি হবে, একটা দিন তোমরা যে গতিটা হারিয়ে ফেলেছো সেটাকে তোমরা ফিরে পাবে। কেন একটা সম্পর্কে ভালো সময় খারাপ সময় আসে, সেপারেশনও আসে, আবার সবকিছু মিটেও যায়। যে সম্পর্কটা থাকা সেই সম্পর্কটা দুজনে রাখতে চায়, দেখবে অনেক কিছু হলেও তারপর আবার সব মিটে গিয়ে ঠিকও হয়ে যায়। আর কি চাইছি তোমার পার্টনার? তোমার পার্টনার যখন এত কিছু ভালো চাইছে, নিশ্চয়ই তোমাদের সম্পর্কটা টিকে যাবে অতি অবশ্যই। কেননা সে চাইছে মানে সে তুমিও ইনভলভ আছো বলেই চাইছে। আমি সবসময় বলি একটা সম্পর্ক কখনো একজন টানতে পারে না। কেউ যদি ভেবে থাকে যে আমি এটা টানছি, অন্যজন চেষ্টা করছে না, সেটা খুব ভুল। নিশ্চয়ই আর একজন সাপোর্ট করছে, তাই জন্যই আর একজন চলতে পারছে। আর কি ভাবছে একটু দেখি। এখানে তার পার্টনার এটাই ভাবছে যে সমস্যা তোমাদের মধ্যে আসতেই পারে, সমস্যা তোমাদের মধ্যে থাকতেই পারে, কিন্তু যেটা মেইন কথা সেটা হলো যখন সম্পর্কটাকে আমরা ভেবেছি যে এগোবো নিয়ে, যখন সম্পর্কটা আমাদের কাছে এত প্রিয়, যখন সম্পর্কটা এত ভালো সম্পর্ক, যখন সম্পর্কটাকে নিয়ে আমরা এত কিছু ভাবছি, এত কিছু ফেস করার পরেও আমরা হাল ছাড়ছি না, তাহলে আমরা কেন নেগেটিভিটি গুলোকে ভাববো? কেন নেগেটিভিটি গুলোকে বাদ দিয়ে পজিটিভিটি গুলো দেখে দেখবো না? কেন বা একে অপরকে আমরা হেল্প করবো না, কেনই বা আমরা একে অপরকে সাপোর্ট করবো না? সেগুলো করাই তো বেশি ভালো। একে অপরকে সাপোর্ট করবো, একে অপরকে হেল্প করবো, একে অপরকে যতটা আমরা বুঝবো, একে অপরকে যতটা মন থেকে বুঝতে পারবো, ততটা আমাদের চলাটা সহজ হবে। তো অতি অবশ্যই তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে যে তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু নেগেটিভিটি থেকেও থাকে, তো অনেকেরই আছে, কারণ সেপারেশন যখন আছে কিছু না কিছু তো আছে, কিন্তু তোমার পার্টনার যেহেতু এখানে খুব পজিটিভ আছে, অতি অবশ্যই সে ভাবছে যে যাই কিছু হোক না কেন, যখন আমরা জানি সম্পর্কটা আমাদের, সমস্যাগুলো আমরা আস্তে আস্তে মেটাতে মেটাতে যাবো। ওই জন্য আগের কার্ডটা কি এসছে, যে যেরম যেরম আমরা চলছি সেরকম সেরকম ভাবে চলি, চলতে চলতে আমরা একটা সময় এসে ঠিক আমাদের যে গতিটা হারিয়ে ফেলেছি সেটা আমরা ঠিক পেয়ে যাব। আর কি ভাবছে মানুষ? যেমন প্রত্যেকে আমরা কাজ করতে করতে ক্লান্ত হই, একঘেয়ে রোজের রোজ কাজ করতে করতে একই সময় একই রকম ভাবে চলতে চলতে আমরা ক্লান্ত হই, ঠিক তেমন সম্পর্ক ওরকম ভাবে একই ভাবে চলে না। কোনো সময় খুব ভালো, কোনো সময় একটু খারাপ, এগুলো নিয়ে চলতে হয়। কিন্তু যেমন আমরা ক্লান্ত হলে একটু রেস্ট নিয়ে আবার চলি, ঠিক সেরকম ভাবে সম্পর্কটা যখন দুজনেই ঠিক থাকে এবং রাখতে চায়, দেখবে যে সাময়িক এগুলো এলেও কোনো সময় একটু লং টার্ম, কোনো সময় শর্ট টার্ম, এগুলো আসে টুকটাক ঝামেলা, সেগুলো মিটে যায়। আর কি ভাবছে তোমার পার্টনার এই মুহূর্তে তোমাদের এই সম্পর্ক নিয়ে আর কি ভাবছে? এখানে কেউ তো আছে খুব আশাবাদী এবং খুব ডিটারমাইন্ড। যেখানে দেখো একটা যদি এখানে তোমার পার্টনার একটা দিকে কি সে মন থেকে একদম স্থির করেছে যে ধরো যেটা আমি করছি বা যে কাজই হোক বা সম্পর্কে, যদি আমি এটা ভাবই করবো তাহলে আমি সেটা সম্পূর্ণ করে ছাড়বো। এটা হতে পারে তোমার মন, হতে পারে তার মন, বা দুজনেই চাইছো। এখানে তোমরা চাইছো কি তোমাদের সম্পর্কের মধ্যে স্ট্রেংথ ফিরে আসুক। সম্পর্কের সমস্যা আসতেই পারে, তোমরাও সেটা ভাবছো, কিন্তু তার মানে এই নয় যে হাল ছেড়ে দিয়ে চলে যাবো। তার মানে হচ্ছে সেখানে আমাকে আরো বেশি কাজ করতে হবে। যেমন আমরা যারা ধরো পড়া যদি কমপ্লিট না হয়, যদি পরীক্ষা আসে, তখন কি বলা হয় তাকে? তো এটা বলা হয় না যে ছেড়ে দেওয়া পড়তে হবে না, তাকে বলা হয় বেশি করে পড়তে। তার মানে তাকে আরো বেশি করে তাকে কাজটা করতে হয়। ঠিক সেরকম সম্পর্কে যদি কিছু অসুবিধে আসে, যদি কিছু সমস্যা আসে, তো তখন কি হয়, ফেস করার জন্য আমাদেরও স্ট্রেংথের দরকার। অতি অবশ্যই তোমার পার্টনার এখানে ভাবছে যে তোমাদের দুজনে যদি স্ট্রেংথটা ঠিকঠাক থাকে, যেমন পাথরেও ফুল ফোটা সম্ভব রয়েছে, ঠিক তোমাদের সম্পর্কটা একটা ভালো গতি নেবে এবং একটা ভালো কিছু হবে তোমাদের সম্পর্কে। তোমাদের যোগাযোগই বলো, তোমাদের কথাবার্তাই বলো, বা তোমাদের ঘুরতে যাওয়াই বলো, তোমরা যেরকম ভাবে সময় কাটাও, শুধু সময় কাটাও না, এখানে তোমরা যেমন একে অপরের জন্য ইনভেস্ট করছো, একজনকে সময় দেওয়া মানে জীবন থেকে তো অনেক কিছু দেওয়া, তো অতি অবশ্যই এটা ইনভেস্টমেন্টই বলা যাবে।
তো এখানে তোমাদের অনুভূতি আছে, এখানে তোমাদের ভালোবাসা আছে, যত্ন আছে, কেয়ার আছে। ঠিক তেমন যেমন দেখো পাথরের মধ্যে যেমন এই গাছটা হয়েছে, এখানে তো এটাও ঠিক কথা যে প্রকৃতি তাকে কোথাও না কোথাও সাহায্য করেছে, তাই জন্য সে একটা পাতা হয়েছে, ফুল হয়েছে, কুঁড়ি হয়েছে। তো ঠিক তোমাদেরকেও তোমার পার্টনার এটা ভাবে যে তোমাদের সম্পর্কেও নিশ্চয়ই কিছু না কিছু আশীর্বাদ আছে, ঈশ্বরে বলো, ডিভাইনে বলো, তারা তোমাদের ঠিক সাপোর্ট করছে, তোমরা একে অপরকে সাপোর্ট করো, তাহলে ঠিক দেখবে সমস্যার মধ্যেও তোমরা একটা সমাধানের পথ খুঁজে পেয়েছো এবং তোমাদের সম্পর্কটাও থেকে গেছে। আর কি ভাবছে দেখে নি। আর কি ভাবছে তোমাদের পার্টনার এই সম্পর্ককে নিয়ে, কি পরিবর্তন চায় দেখে নি। পরিবর্তন তো ভালোই চাইছে, এটা নেবো না, এটা রিভার্সে এসছে। অ্যাওয়ারনেস, তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে যে তোমাদের কিছু সতর্ক থাকা উচিত, তোমাদের একটু বুঝে চলে বুঝে নেওয়া উচিত, তোমাদের যে ধরো চলতে পথে যে অভিজ্ঞতাগুলো হলো সেগুলোতে মন দাও, যে কোন অভিজ্ঞতাগুলো, কেন দেখো অভিজ্ঞতাগুলি আমাদের জীবনে চলার পথে কাজে লাগে। পার্টনারের বক্তব্য হচ্ছে যে চলার পথে তোমাদের সম্পর্কে চলার পথে যেগুলো তোমাদের কিছুটা ড্যামেজ করলো সেগুলো যেন রিপিট না হয়, আর যেগুলো তোমাদের কিছুটা গ্রোথ দিল সেগুলো যেন আরো ভালো করে তোমাদের জীবনে আসে। তো অতি অবশ্যই তোমাদের সতর্ক যেমন থাকতে হবে, তোমাদের বুঝতে হবে যে কোথা থেকে তোমাদের সম্পর্ক খারাপ হতে পারে, কোথা থেকে তোমাদের সম্পর্ক ভালো হতে পারে। কেননা এখানে না একটা জিনিস তো খুব আছে, তোমাদের মধ্যে খুব ভালো বোঝাপড়া আছে, সে বোঝাপড়াটা তোমাদের একান্তই ব্যক্তিগত বোঝাপড়া, তার জন্য এই সম্পর্কটা কিন্তু অনেকটা ঠিকই আছে। তো অতি অবশ্যই দেখো এখানে একটা তোমার পার্টনারের বক্তব্য যে তুমি সতর্ক থাকো, যদি সে সতর্ক থাকে তাহলে কিন্তু উম সমস্যাটা কোথা থেকে হচ্ছে তোমরা যখন বুঝতে পারবে তাহলে সমাধানের পথটাও তোমরা ঠিক বের করে নেবে। এটা তোমাদের পার্টনার মন থেকে এটাই চায় যে তোমাদের সম্পর্কের মধ্যে যেমন সমস্যা একটু থেকেই আছে বা আছে, সেটা তোমরা ঠিকঠাক করে নেবে, কেননা তোমরা কিন্তু এখানে দুজনেই চাইছো যে সম্পর্কটাকে ঠিকঠাক ভাবে বাঁচিয়ে রাখা। আর একটা কার্ডই নেব, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনাররা কি ভাবছে এই মুহূর্তে, সম্পর্কে কি পরিবর্তন চাইছে আর কি বা ভাবছে সম্পর্ককে নিয়ে।
তোমাদের সম্পর্কটা এগোচ্ছে, তোমাদের সম্পর্কটা একটু আস্তে আস্তে এগোচ্ছে। দেখো, হুড়মুড় করে এগোনোর থেকে একে অপরকে বুঝে, একে অপরের পরিস্থিতি বুঝে সাপোর্ট করে এগোনোটা কিন্তু অনেক ভালো। আমার যেটা যেটুকু যাকে তাকে বলা, আমি যখন তাকে বললাম, তার যেটুকু আমাকে জানানো যখন জানানো হলো, তোমরা তার মানে কি একে অপরকে জানলে। এবার তোমরা যখন জানছো যে একে অপরের কি পছন্দ করো কি পছন্দ করো না, তার মানে কি একটা মানুষকে তুমি জানার চেষ্টা করছো, কখন তাকে তুমি তোমার সাপোর্ট দরকার, কখন সে বুঝছে যে তোমাকে তার সাপোর্ট করা দরকার, সেগুলো তোমরা বুঝছো মানে তোমরা একে অপরকে বুঝছো। তোমরা তার জন্য এখানে সময় দিচ্ছ, অনেক কিছু ইনভেস্ট করছো, যেটা আমি আগের কার্ড দেখেও বললাম। তো তার ফলে কি হচ্ছে, তোমাদের সম্পর্কটা আস্তে আস্তে এগোলেও তার কিন্তু গোড়াটা শক্ত হচ্ছে। আমি একটা সবসময় উদাহরণ দিই, আমি ইচ্ছে করে প্রকৃতি থেকে উদাহরণগুলো দিই তোমাদের যাতে সবসময় খুব সহজ মনে হয় ব্যাপারটা। দেখো, ছোট ছোট সিজন ফ্লাওয়ার গুলো দেখবে, দু মাস তিন মাসের জন্য ছোট ছোট গাছ হয়, গোড়াগুলো খুব অল্প মাটিতে হয়, সেগুলো হলো আবার দু তিন মাস পর হয়তো শুকিয়ে গেল, সেই বীজগুলো আমরা তুলে রেখে দিই আবার পরের বছরের জন্য। কিন্তু যেগুলো বড় গাছ, বট, অশ্বত্থ বা এরকম ধরনের যে বড় গাছ যেগুলো, সেগুলো দেখবে অনেক সময় নিয়ে বাড়ে, অনেক সময় নিয়ে, বছরের পর বছর, কিন্তু সেগুলো সারা জীবন প্রায় থেকে যায়। তো সেখানে ঠিক বলবো যে অতি অবশ্যই এখানে তোমাদের সম্পর্ক যেহেতু গভীরতাটা বেশি, তোমরা একে অপরকে বুঝছো, চলছো, আবার কিছু তোমাদের দুজনের সিচুয়েশন আছে, তোমরা একে অপরের সঙ্গে চেষ্টা করছো মানিয়ে নেওয়ার, গুছিয়ে নেওয়ার বা জিনিসগুলোকে অ্যাডজাস্ট করে নেওয়ার, তার জন্য তোমরা সময় লাগছে। কিন্তু কচ্ছপ যেমন আমাদের এটা বোঝায় যে দীর্ঘায়ু, এখানে আবার এটা বলবো যে তোমাদের লং টার্ম সম্পর্ক। তো যদি সার্বিকভাবে বলি, তোমার পার্টনার কি চাইছে এই সম্পর্কে, তোমার পার্টনার প্রথমেই চাইছে এই সম্পর্কটাকে সুন্দর করা। তার চোখে সম্পর্কটা খুব সুন্দর, সেটাকে আরো কি করে সুন্দর করা যায়। তারপরে সে চাইছে যে কোনো কনফিউশন থাকবে না, যেটা হবে একদম মন থেকে। তুমি তার জন্য যে কেয়ার করছো, ভালোবাসো, তার মধ্যে আমার কোনো কিছু ফেক ব্যাপার নেই, পুরো পিওর। ঠিক সেরকম তারও তাই, তার মনেও তাই। এখানে সে কি ভাবছে যে তোমাদের অভিজ্ঞতা তোমাদের অনেকটা ম্যাচিওর করেছে, তোমাদের সম্পর্ককে চালাতেও সাহায্য করেছে, তোমরা একে অপরকে ঠিক বুঝছো, তোমরা একে অপরকে কানেক্ট করতে পারছো। তোমার পার্টনার তোমার থেকে সেপারেশন চায় না, সে বরঞ্চ চায় যে আসতে হলেও যদি আমাদের একটা গতি থাকে, একটা সময় আমাদের সম্পর্কটা ঠিক ভালো দিকে পৌঁছবে। এখান থেকে তোমার পার্টনারের কথা হচ্ছে যে কে কি বলছে বা যাই কিছু সমস্যা থাকুক না কেন সেটা ফোকাস করার দরকার নেই। কেন আমাদের যখন সম্পর্কটা আমাদের, আমরা রাখবো, আমরা আমাদের মতন করে চেষ্টা করবো। এখানে তোমার পার্টনার এটাও তোমাকে মেসেজ দিচ্ছে যে, এবং সে চায়ও এগুলো সম্পর্কেতে যে যাই সমস্যা থাকুক না কেন আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে আসবো। কেন আমাদের ডিভাইন বলো, অ্যাঞ্জেল বলো, ঈশ্বর, তোমরা যাকে বিশ্বাস করো আমাদের ঠিক সাপোর্ট করবে। এখানে তোমার পার্টনার চায় যে তুমি একটু সতর্ক থাকো, সে একটু সতর্ক থাকুক। যদি তোমাদের মধ্যে কোনো অসুবিধা থেকে থাকে তাহলে সেটা যেন বাড়াবাড়ি না হয়, তোমরা যেন সামলে নিতে পারো যে কোথা থেকে সমস্যা আসছে, সমস্যার জায়গাগুলো থেকে সামলে নিতে পারো। এছাড়া তোমার পার্টনার চাইছে যে লং টার্ম সম্পর্ক হোক, আস্তে আস্তে এগোক, অসুবিধে নেই, কিন্তু একটা সময় যেন সেটা খুব লং, খুব সুন্দর সম্পর্ক হয়, যেটা একদম আনব্রেকেবল সম্পর্ক এবং তার মধ্যে থাকবে আনকন্ডিশনাল লাভ, কেয়ার, প্রচুর কিছু। এখানে তোমার পার্টনার ভীষণ পজিটিভ, তার মধ্যে কোনো তো নেগেটিভিটি নেই, বরঞ্চ সে মন থেকে চাইছে সম্পর্কটাকে আরো একটা স্টেবল কানেকশন চাইছে। এখান থেকে দুটো কার্ড নেবো বার্তা হিসেবে, ব্লেসিং হিসেবে। মা প্লিজ হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের মধ্যে কি আসছে, কি বার্তা, কি ব্লেসিং, কি আসতে চলেছে। হিলিং করো, তোমাদের সম্পর্কটাকে হিলিং করো, প্রার্থনা করো। সব থেকে বড় কথা হচ্ছে সম্পর্কের জন্য প্রার্থনা করো। যে মানুষটাকে মন থেকে ভালোবাসো, পাওয়া দেওয়ার হিসেবগুলো ছেড়ে দিয়ে, দেখো ব্রেন আমাদের কাজে লাগে। সব থেকে বড় কথা হচ্ছে যে ব্রেন যখন আমরা ইউজ করি বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমাদের কিছু প্ল্যানিং করার জন্য, যেমন ধরো পড়াশুনো, চাকরি বাকরি, এইসব ক্ষেত্রে ব্রেন ইউজ হয় স্বাভাবিকভাবে, কেন বুদ্ধি লাগিয়ে চলতে হয়। কিন্তু এগুলো হচ্ছে কাজের ক্ষেত্রে। কিন্তু যখন আমাদের অনুভূতির কথা আসে তখন আমাদের কাজ করে হচ্ছে হৃদয়। তো অতি অবশ্যই তোমাদের যেহেতু এখানে ভালো করে তোমরা কানেকশনে আছো মন থেকে, এখানে হিল করো, হিল করো তুমি তোমার উল্টো দিকে মানুষটা যাকে তুমি ভালোবাসো, যার প্রতি তোমার প্রচুর অনুভূতি আছে, তার জন্য ভালো কিছু প্রে করো। তুমি যাকে বিশ্বাস করো তার কাছেই প্রে করো, এগুলো কিন্তু করা উচিত। কেননা আমি যাকে ভালোবাসি অতি অবশ্যই চাইবো যে সেই মানুষটা কাজে উন্নতি করুক, সেই মানুষটা সুস্থ থাকুক, বা সেই মানুষটা যারা খুব কাছের মানুষ তারাও ভালো থাকুক। নাহলে একটা মানুষ কি করে ভালো থাকবে? শুধু একটা মানুষ কি করে ভালো থাকতে পারে তার যদি আনুষঙ্গিক আরো কিছু খারাপ হয়? তো ঠিক সেরকম ভাবে তোমরা একে অপরের জন্য হয়তো বা প্রে করো, তার জন্য এই কার্ডটা এসেছে। আবার এটাও বলবো যে প্রেটা করো, এতে তোমাদেরই সম্পর্কটা অনেকটা ভালো হবে। তুমি যখন একটা ভালো ভাইব্রেশন সেন্ড করছো, ঈশ্বরের কাছে বলো, অ্যাঞ্জেলদের কাছে বলো, ডিভাইনের কাছে বলো, জানবে যে সেটা কিন্তু দশ গুণ হয়ে তোমার কাছেই ফিরবে। পজিটিভিটিটা এরমই জিনিস, নেগেটিভিটি ঠিক একই জিনিস, ওটা আবার কুড়ি গুণ হয়ে ফেরে। তাও জানি না মানুষ কেন এসব করে। যাই হোক, এখানে যেটা বলবো যে তোমরা যাকে ভালোবাসো তাকে হিল করো, নিজেকে হিল করো, সম্পর্কটাকে হিল করো। এটা তোমাদের জন্য একটা বার্তা। দেখি যদি কিছু ব্লেসিংও আসে তাহলে সেটাও আমারও ভালো লাগবে। মা প্লিজ হেল্প করো, যারা দেখছে তাদের সম্পর্কের ওপর কি ব্লেসিং বা বার্তা আসছে।
তবে একটা জিনিস বলবো, তোমাদের সম্পর্কের মধ্যে স্ট্রেংথও ফিরবে। বজরংবলীকে আমরা যেমন বলি শক্তির প্রতীক, স্ট্রেংথও ফিরবে। এখানে দেখো যা কিছু নেগেটিভিটি আছে না তোমাদের সম্পর্কে, যদি নেগেটিভিটি থেকেও থাকে যে কারণে তোমাদের সেপারেশন আছে বা কিছু, সেখান থেকে দেখবে তোমাদের নেগেটিভিটি গুলো রিলিজ হবে। তো অতি অবশ্যই তোমরা পজিটিভ থাকো। যে যাকে বিশ্বাস করো, এখানে হয়তো অনেকে আছো যে যারা শিব ঠাকুরকে খুব বিশ্বাস করো, এরমও আছো যারা বজরংবলী বিশ্বাস করো। আহ তো দেখো কে কাকে বিশ্বাস করো সেটা বড় কথা না, ব্যাপারটা হচ্ছে বিশ্বাস করো সেটার ওপরই টিকে থাকো, সেটাই সব দিকে আসল। তো এখানে বলবো যে তোমাদের যদি নেগেটিভিটি কিছু থেকেও থাকে, যাকে বিশ্বাস করো তাকে বলো। আর এখানে তোমাদের হিলিং এর দরকার, ক্লেম করতেই পারো, কারণ এটা খুব পজিটিভ এনার্জি আর তোমাদের পার্টনারেরও যথেষ্ট পজিটিভ এনার্জি আছে। চলো একটু চাম নিয়ে নিই অল্প করে। পার্টনারের বার্তা বলবো না আজকে, আমি এটাই প্রশ্ন, যে প্রশ্নটা রেখেছিলাম সেটাই প্রশ্ন রাখবো যে তোমাদের সম্পর্কে সে কি পরিবর্তন চায়। যা চার মাসকে সেগুলো দিয়ে আমি সেটাই বলবো যে কি পরিবর্তন চাই। বেশি নেবো না, এটুকু নেবো। টাওয়ার মোমেন্ট, সে চায় না তোমাদের তোমাদের সম্পর্কে কোনো নেগেটিভিটি থাকুক, সেটা চায় না, সে চায় এবার নেগেটিভিটিটা শেষ হোক। এখানে তোমাদের কোনো, তোমরা কেউ গান দিয়ে হয়তো কেউ channel message sorry channel song পাও, আর কেউ গানের সঙ্গে যুক্ত আছো কিছু না কিছু ভাবে, বা তোমাদের গান দিয়ে কিছু আদান প্রদান হয়, কিছু না কিছু আছে। দেখো এখানে তোমাদের সম্পর্কের মধ্যে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, এখানে তোমাদের সম্পর্কে প্যাশনও আছে, প্রচুর ভালোবাসাও আছে। এখানে কেউ আছো খুব ইনটিউটিভ, খুব সুন্দর, আমি কার্ডও পেয়েছি তোমাদের বললাম, খুব থার্ড আই খুব ব্যালেন্স। তো এখানে কেউ আছো যা থার্ড আই খুব ব্যালেন্স, এবং শুধু তাই নয়, সে খুব তার পাওয়ারটাও খুব ভালো, সে বুঝতে পারে। এখানে তোমাদের খুব ভালো কিছু ব্লেসিং আসতে চলেছে। এখানে তোমাদের সম্পর্কে খুব ভালো পরিবর্তন ঘটবে, যেটা আমি আছি না কেন, যেমন আমরা কার্ডেও পেয়েছি পরিবর্তন, আমরা যে প্রশ্নটা এটা ছিল, তো ঠিক সেরকম ভাবে তোমাদের ভালো কিছু ঘটবে। এখানে প্রচুর ইমোশন আছে তোমাদের একে অপরের প্রতি, প্রচুর ভালোবাসা আছে। তোমরা একে অপরকে স্টারের মতন দেখো, তোমাদের চোখে একে অপরের প্রচুর সুন্দর, তোমরা একে অপরের জীবনে একটা ব্লেসিং। এখানে তোমরা একটা ম্যাজিক চাও, যে ম্যাজিকে তোমাদের সবকিছু ঠিক হয়ে যাবে।
এখানে তোমরা একে অপরের প্রতি প্রচুর লয়াল এবং তোমরা চাও একটা ভালো গতি আসুক। এখানে তোমরা কেউ তো আছো খুব স্পিরিচুয়াল, এখানে কিছু তো নেগেটিভিটি আছে, সেই নেগেটিভিটি গুলোকে রিলিজ করো। যেমন অ্যাওয়ারনেসের কার্ড এসছে, তার মানে তোমরা একটু সতর্ক থাকো, বাদ বাকি সবটুকুই পজিটিভ আছে। তো প্লিজ বলবো তোমরা বিশেষ করে যে আশীর্বাদটা পেলে সেটাকে ক্লেম করো, আর তার সঙ্গে বলবো পজিটিভ থেকো। তোমাদের পার্টনার যথেষ্ট পজিটিভ, পজিটিভিটি একমাত্র উপায় নেগেটিভিটিকে সরানো। নেগেটিভিটির দিকে একদম ফোকাস করো না, সবসময় পজিটিভিটিকে ঘিরেই থাকো, সেখান থেকে তবু এক পার্সেন্ট হলেও কিছু আমাদের জীবনে ভালো আসে। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।